SIR form পাওয়ার পর থেকে এই ফর্মটি ফিল আপ নিয়ে আমাদের মধ্যে প্রচুর সমস্যা দেখা দিচ্ছিল। বিশেষ করে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তারা চাইছিলেন তাদের বাবার ডিটেলস দিয়ে SIR ফর্মটি ফিল আপ করতে, তারা কিন্তু সম্পর্কের জায়গাতে কি লিখবেন বুঝতে পারছিলেন না। এবং এছাড়াও যাদের দু হাজার দুই সালে বাবার নামও নেই, নিজের নামও নেই, যারা চাইছিলেন দাদুর ডিটেলস দেবেন SIR ফর্মে দিয়ে তারা ফর্মটিকে ফিল আপ করবেন, সেক্ষেত্রেও তারা বুঝতে পারছিলেন না সম্পর্কের জায়গাতে কি লিখবেন। তো অবশেষে এই সম্পর্কের সমাধানটা আমরা করে ফেলেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে সম্পর্কের জায়গাতে আপনারা কি দেবেন। তো যদি আপনারা এখনও পর্যন্ত SIR form fill up না করে থাকেন বা এই সম্পর্কের ঘরে যদি আটকে থাকেন, তো রিকোয়েস্ট করব ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি দেখার পর এই যে সম্পর্কের ঘরে কি লিখবেন সেটা একদমই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং ফর্ম কিন্তু আপনি আজকেই ফিল আপ করে বিএলওকে জমা করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই আজকের মেন টপিক যেটা সম্পর্ক, সেটাতে কি হবে সেটা নিয়ে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের SIR form. তো এই ফর্মটা আমি আপনাদেরকে আপাতত ফিল আপ করে দেখাচ্ছি না, যেখানে আমাদের সমস্যা হচ্ছে সেই জায়গাটাই আপনাকে বোঝাবো। তো দেখুন এই যে SIR form বন্ধুরা, এই SIR ফর্মে আমরা আমাদের সমস্যা হচ্ছে এই যে ঘর, নিচের যে ঘরটা রয়েছে এই ঘরটা ফিল আপ করতে আমরা সমস্যায় পড়ছি। তো দেখুন এখানে আমাদেরকে দুটো জিনিস রয়েছে, একটু বুঝে নিন ব্যাপারটা। এই দিককার ঘরটা রয়েছে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা এই দিকটা ফিল আপ করছেন এবং এই দিকটা ফিল আপ করতে কোনো সমস্যা হচ্ছে না। এই সম্পর্কের জায়গায় তারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যার যা সম্পর্ক ছিল সেটা দিচ্ছেন, তাহলে হয়ে যাচ্ছে, এখানে কোনো প্রবলেম হচ্ছে না। বাট সমস্যা হচ্ছে আমাদের এই দিকটায় এসে, অর্থাৎ যদি আমাদের দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে, যদি আমাদের মানে নিজের নাম না থাকে, চাইছেন বাবার দু হাজার দুই সালের লিস্টে নাম আছে তার ডিটেলস এখানে ফিল আপ করবেন, বা ভাবছেন বাবারও নাম নেই দাদুর ডিটেলস আছে দু হাজার দুই সালের, তো তার ডিটেলস এখানে ফিল আপ করবেন। তো এখানে ফিল আপ করতে গিয়ে এই যে সম্পর্ক জায়গাটা, এখানটাতেই আপনারা বুঝতে পারছেন না যে এই সম্পর্ক জায়গাতে কি দেব। তো চলুন এটাই আপনাকে একটু বিস্তারিত বোঝাই, তার জন্য আমি দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখানে বের করে নিই আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই দিকটায় রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং এই দিকটায় রয়েছে আমাদের SIR form. এবার এই যে সম্পর্ক জায়গাটা, এখানটায় আপনি কি লিখবেন সেটা বোঝার আগে আপনাকে এখানে দুটো জিনিস বুঝতে হবে। এখানে আমাদের কাছে দুই রকমের মানুষ পাওয়া যাচ্ছেন, দুই রকমের ব্যক্তি আমরা পাচ্ছি এখানে সম্পর্ক লিখতে গিয়ে। কীরকম? একটা এরকম ব্যক্তি, ধরুন আপনার নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, আপনার বাবার নাম আছে, তো সেক্ষেত্রে আপনি চাইছেন আপনার বাবার ডিটেলস ফর্মের এই জায়গাটাতে ফিল আপ করতে।
এবং আর একটা এরকম আমরা পাচ্ছি ব্যক্তি যাদের নিজের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, এমনকি নিজের বাবার নামও দু হাজার দুই সালের লিস্টে নেই, তারা চাইছেন নিজের দাদুর ডিটেলস এই দু হাজার দুই সালে ফিল আপ করতে। তো তারা এই সম্পর্কের জায়গাতে কি লিখবেন? তো প্রথম পয়েন্টটায় আসি যে যাদের নিজের নাম তো দু হাজার দুই সালের লিস্টে নেই কিন্তু নিজের বাবার নাম রয়েছে, তারা কি করবেন, ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে যাদের বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তাদের ক্ষেত্রে সবার আগে এই নামের জায়গাতে তার বাবার নামটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। ফর এক্সাম্পল ধরুন এখানটায় মনে করেন যিনি ফর্ম ফিল আপ করছেন তার বাবার নাম সুনীল মণ্ডল, দেখুন এখানে সুনীল মণ্ডল রয়েছে। তো সিম্পলি এখানে এই দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যেভাবে বানান রয়েছে সেভাবে এখানে সুনীল মণ্ডল লিখে দিলেন, বুঝলেন? তারপরে বলছে এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ এই সুনীল মণ্ডলের এপিক নাম্বার যদি থাকে তাহলে এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী দেখুন এখানে সুনীল মণ্ডলের এপিক নাম্বার রয়েছে, তাই এখানে আপনি এপিক নাম্বার দেবেন। আপনার ক্ষেত্রে যদি আপনার বাবার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে দেবেন, না হলে খালি রাখবেন। এবার রয়েছে আত্মীয়র নাম। তো আত্মীয়র নামটা কোনটা দেবেন? আত্মীয় হচ্ছে এই যে সুনীল মণ্ডল দু হাজার দুই সালে যার নাম রয়েছে লিস্টে, তার আত্মীয় হচ্ছে এই দেখুন এই জায়গাটায় সম্পর্কিত ব্যক্তির নাম। এই সম্পর্কিত ব্যক্তির নাম আর এই আত্মীয়র নাম কিন্তু একই জিনিস। হ্যাঁ, তো এখানে নির্বাচন কমিশনের এখানটায় আত্মীয়র নামের বদলে এখানে সম্পর্কিত ব্যক্তির নামটা লেখাই উত্তম ছিল, যাতে করে সাধারণ মানুষের মধ্যে এত সমস্যা তৈরি হতো না। তো যাই হোক, এখানে আত্মীয়র নামের জায়গায় আপনারা সম্পর্কিত ব্যক্তির নামটা এখানে বসাবেন। তো যেহেতু আমরা এখানে সুনীল মণ্ডলের নাম লিখেছি, তো সুনীল মণ্ডলের এখানে সম্পর্কিত ব্যক্তি কে হচ্ছেন? এখানে হচ্ছেন প্রথমনাথ মণ্ডল। তো সিম্পলি আপনারা আত্মীয়র নামের জায়গাতে আপনাদের সম্পর্কিত যে ব্যক্তি থাকবেন তার নাম বসিয়ে দেবেন। মানে সোজা কথায় বলতে গেলে আপনি যদি এখানটায় আপনার বাবার ডিটেলস ফিল আপ করেন তাহলে এখানটায় আপনার দাদুর ডিটেলস হচ্ছে, এটা স্বাভাবিক, ঠিক আছে। এবং এখানটা তো সেটাই রয়েছে, সুনীল মণ্ডল রয়েছে এবং তার পিতা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রথমনাথ মণ্ডল। তার মানে স্বাভাবিকভাবে সুনীল মণ্ডল যদি আপনার বাবা হন তাহলে প্রথমনাথ মণ্ডল আপনার দাদু হচ্ছে, এটুকু বুঝতে পারলেন? তো এবার আমরা দেখব এই যে সম্পর্ক, এই সম্পর্কের ঘরে আমরা কি লিখব, কারণ এই সম্পর্কর ঘরটাতে এসেই আমরা আটকে যাচ্ছি। এবার দেখুন আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই কিন্তু বাবার নাম বা দাদুর নাম রয়েছে, তারা এই সম্পর্কের জায়গায় দু হাজার দুই সালে যা তথ্য এখানে ফিল আপ করলেন, এক্সাম্পল হিসাবে আমি এখানে মনে করেন দু হাজার দুই সালের লিস্টে আমার বাবা সুনীল মণ্ডলের নাম ফিল আপ করলাম এই জায়গাটাতে। তো সেক্ষেত্রে আমি এখানটায় যে সম্পর্ক লেখা রয়েছে, এই যে সম্পর্ক পিতা, এগুলো আমি পুরোপুরি ইগনোর করব। মানে এখানে সম্পর্কে যা রয়েছে এটা আমি দেখবই না, এটা আমি পুরোপুরি ইগনোর করব। এখানে আমি দেখবই না সম্পর্ক বাবা আছে কি মাতা আছে কি পিতা আছে কি ভাই বোন, এখানকার সম্পর্ক আমি দেখবই না। বোঝা গেল? যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই কিন্তু বাবার ডিটেলস ফিল আপ করতে চাইছেন বা দাদুর ডিটেলস ফিল আপ করতে চাইছেন, তারা সব কিছু দু হাজার দুই সালের অনুযায়ী লিখবেন, কিন্তু এই সম্পর্ক জায়গাটা দু হাজার দুই সালে যেটা আছে সেটা আপনি লিখবেন না, এটা যা আছে আপনি ইগনোর করবেন। তাহলে এখানে আপনি সম্পর্কটা কার লিখবেন, এটাই হচ্ছে প্রশ্ন। তো এখানে আপনি সম্পর্কটা লিখবেন এই যে ফর্ম, এই ফর্মটা যার নামে এসছে তার সাথে এখানটায় আপনি যার নাম লিখলেন তার সম্পর্ক কি হচ্ছে। মানে সোজা কথায় বলতে গেলে আমি যদি ফর্মটাকে একটু জুম আউট করে নিই, এই যে ফর্মের এই উপরের অংশে রয়েছে নির্বাচকের নাম, ফর এক্সাম্পল এখানে আপনার নাম রয়েছে, ঠিক আছে। এবার আপনার নামে আপনি ফর্মটি ফিল আপ করছেন, এবার আপনার নামে ফর্মটি এসছে, এবার আপনার নাম যেহেতু দু হাজার দুই সালের লিস্টে নেই তাই এই ঘরটা ফাঁকা রেখেছেন, এবং আপনি দু হাজার দুই সালে আপনার বাবার নাম রয়েছে তাই আপনি ফর্মের এই দিকটা ফিল আপ করছেন আপনার বাবার তথ্য দিয়ে। তো এই জায়গাটাতে আপনি নেমের জায়গাতে, আত্মীয় নেমের জায়গাতে আপনি আপনার বাবার নেম দিলেন, এখানটায় আপনার বাবার নেম দিলেন, তাই তো? তাহলে আপনার সাথে এই যে নামটা দিচ্ছেন এটা নিশ্চয়ই আপনার বাবাই হচ্ছে। তো সম্পর্কর এই জায়গাটায় আপনি সিম্পলি এখানে আপনি পিতা লিখে দেবেন, আপনার সম্পর্ক কিন্তু এখানে পিতাই হচ্ছে, বোঝা গেল? তো এখানে আমি সম্পর্ক কেন এইভাবে লিখতে বললাম, দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী কেন লিখতে বললাম না, এই জন্যই বললাম না কারণ আমি একাধিক বিএলওর সাথে কথা বলেছি এবং তারা তাদের অ্যাপস খুলেও আমাকে দেখিয়েছে, যখন তারা মানে আপনার ফর্মটা কালেক্ট করবে, করার পর যখন তারা অ্যাপসের মাধ্যমে আপনার ডেটাগুলোকে এন্ট্রি করবে, তখন বন্ধুরা কী করছে, তখন আপনার নাম যখন সার্চ করছে, মানে আপনার বংশধরটা যখন তারা অ্যাড করছে, তখন কিন্তু ওখানে সম্পর্কর জায়গাতে দাদু আছে, হ্যাঁ দাদি আছে, নানা আছে, নানি আছে, এই সম্পর্কগুলো আছে। এবার আপনি যদি এখানটায় সম্পর্ক যদি সবগুলো নিয়ে পিতাই দিয়ে দেন, ধরুন আপনার দাদুর ফিল আপ করছেন, বাট আপনি সম্পর্ক দু হাজার দুই সালের এখানে তো দাদু থাকবে না, এখানে পিতা হয়ে থাকবে, নাই মাতা থাকবে, নাই স্বামী থাকবে, এরকম থাকবে। এবার আপনি যদি দু হাজার দুই সালের এটা দেখে এখানে বসান, তাহলে কিন্তু বিএলওরা খুঁজেই পাবে না যে অ্যাকচুয়াল আপনার সাথে এই ব্যক্তির সম্পর্ক কি, তাই না? তো সেই জন্যেই এখানে বিএলওরা বলল যে দু হাজার দুই সালের সম্পর্কটা যেন লিখবেন না, আপনি যার নামে ফর্মটা এসছে তার সাথে যে সম্পর্ক হবে সেই সম্পর্কটা এখানে বসাতে হবে। তো এখানে আমি সম্পর্ক কেন এইভাবে লিখতে বললাম, দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী কেন লিখতে বললাম না, এই জন্যই বললাম না কারণ আমি একাধিক বিএলওর সাথে কথা বলেছি এবং তারা তাদের অ্যাপস খুলেও আমাকে দেখিয়েছে, যখন তারা মানে আপনার ফর্মটা কালেক্ট করবে, করার পর যখন তারা অ্যাপসের মাধ্যমে আপনার ডেটাগুলোকে এন্ট্রি করবে, তখন বন্ধুরা কী করছে, তখন আপনার নাম যখন সার্চ করছে, মানে আপনার বংশধরটা যখন তারা অ্যাড করছে, তখন কিন্তু ওখানে সম্পর্কর জায়গাতে দাদু আছে, হ্যাঁ দাদি আছে, নানা আছে, নানি আছে, এই সম্পর্কগুলো আছে। এবার আপনি যদি এখানটায় সম্পর্ক যদি সবগুলো নিয়ে পিতাই দিয়ে দেন, ধরুন আপনার দাদুর ফিল আপ করছেন, বাট আপনি সম্পর্ক দু হাজার দুই সালের এখানে তো দাদু থাকবে না, এখানে পিতা হয়ে থাকবে, নাই মাতা থাকবে, নাই স্বামী থাকবে, এরকম থাকবে। এবার আপনি যদি দু হাজার দুই সালের এটা দেখে এখানে বসান তাহলে কিন্তু বিএলওরা খুঁজেই পাবে না যে অ্যাকচুয়াল আপনার সাথে এই ব্যক্তির সম্পর্ক কি, তাই না? তো সেই জন্যেই এখানে বিএলওরা বলল যে দু হাজার দুই সালের সম্পর্কটা যেন লিখবেন না, আপনি যার নামে ফর্মটা এসছে তার সাথে যে সম্পর্ক হবে সেই সম্পর্কটা এখানে বসাতে হবে। তো এই তো গেল একটা দিক, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম নেই অথচ বাবার নাম রয়েছে, তো তারা বাবার ডিটেলস এখানে ফিল আপ করে করতে পারছেন। এবার ধরুন এমন কিছু মানুষ রয়েছেন যাদের দু হাজার দুই সালের লিস্টে নিজের নাম তো নেই, বাবারও নাম নেই, মায়েরও নাম নেই, কিন্তু দাদুর নাম রয়েছে, তারা কি করবেন? তো দাদুর নাম থাকুক বা দাদির নাম থাকুক বা নানা নানি যার নামই থাকুক না কেন, সেক্ষেত্রে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন আর কিভাবে সম্পর্কটা লিখবেন, চলুন সেটা আপনাদেরকে এবার বোঝাই। ফর এক্সাম্পল আপনার দাদুর নাম রয়েছে, তাহলে দু হাজার দুই সালের প্রথমে লিস্টটা বার করবেন যেখানে আপনার দাদুর নাম রয়েছে। উদাহরণের জন্য আমি এখানে মনে করলাম যে শান্তি মণ্ডল মনে করেন আপনার দাদু, তাহলে এই নামের জায়গাতে অর্থাৎ আত্মীয়র বিবরণ যেখানে আমরা দিচ্ছি এখানে নামের জায়গাতে আপনি আপনার দাদুর নাম দিয়ে দিলেন শান্তি মণ্ডল। এরপর বলছে এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে আপনার দাদুর যদি এখানে ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। এক্ষেত্রে যেমন এপিক নাম্বার আছে, তো এখানটায় আপনারা সুন্দর করে যেভাবে এপিক নাম্বার রয়েছে সেইভাবে কিন্তু আপনারা এখানে ক্লিয়ারভাবে বসিয়ে দেবেন। নেক্সট হচ্ছে আত্মীয়র নাম, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম কে রয়েছে, তো এখানে সম্পর্কিত ব্যক্তি রয়েছেন ভূষণ মণ্ডল। তো সিম্পলি এখানে আপনাকে এই ভূষণ মণ্ডলটা দেখে দেখে টাইপ করে দেবেন, লিখে দেবেন। মনে রাখবেন আপনার দাদুর নাম বা তার সম্পর্কিত আত্মীয়র নাম যেমনটি রয়েছে বানান সেভাবেই কিন্তু লিখবেন। এরপর চলে আসলো আমাদের মেন ভাইটাল পয়েন্ট, সম্পর্ক। এখানটায় আপনি সম্পর্ক কি লিখবেন? তো দেখুন এখানটায় যদি আপনি দু হাজার দুই সালে আপনার দাদুর লিস্ট চেক করেন, এখানে কিন্তু সম্পর্কর জায়গাতে কিন্তু লেখা রয়েছে এই যে শান্তি মণ্ডল, ইনার যে সম্পর্ক রয়েছে পিতা রয়েছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনি পিতা লিখবেন না। আপনার দাদুর ডিটেলসও যদি আপনি ফিল আপ করেন তাহলে এই যে সম্পর্কর ঘরটা রয়েছে পুরোটাই কিন্তু আপনি ইগনোর করবেন, মানে এই ঘরে যে সম্পর্ক থাকবে এগুলো কিন্তু আপনি লিখবেন না। তাহলে এখানে কার সম্পর্ক লিখবেন? এখানটায় লিখবেন আপনার সাথে আপনার আপনার যার এখানে ডিটেলস দিলেন তার কি সম্পর্ক। মানে এখানে এই যে নির্বাচকের নাম রয়েছে, যিনি ফর্মটা ফিল আপ করছেন, এখানে তো যার নাম দিলেন দাদুর নাম দিলেন, তাহলে এই ব্যক্তির সাথে এই নির্বাচকের সম্পর্ক কি হবে? তাহলে নিশ্চয়ই দাদু হবে। তাহলে এখানটায় লিখতে হবে দাদু। বাংলাতে যদি লেখেন তাহলে হবে দাদু, আর যদি ইংরেজিতে লেখেন তাহলে হবে গ্র্যান্ডফাদার, বোঝা গেল? এবার যদি আপনি আপনার এখানে দাদির ডিটেলস ফিল আপ করতেন তাহলে এখানে লিখে দিতেন দাদি। বোঝা গেল? এইভাবে আপনি এখানে যার ডিটেলস দেবেন না কেন, এই ব্যক্তির সাথে আপনার যা সম্পর্ক হবে সেই সম্পর্কটা এখানে বসাতে হবে। তবেই তো বিএলওরা যখন অ্যাপসে আপনার তথ্যটা এন্ট্রি করবেন তখন তবেই তো তারা বুঝতে পারবেন যে সম্পর্ক কি, কারণ অ্যাপসের মধ্যে নির্দিষ্ট জায়গায় সম্পর্ক রয়েছে। এবার সেই সম্পর্কটা তারা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিয়ে দিয়ে দেবেন, তবেই আপনার ম্যাচিংটা এখানে সাকসেসফুলি হবে। তো আশা করি বুঝতে পারলেন যে এই সম্পর্ক নিয়ে অনেকের মধ্যে প্রচুর কোয়ারি ছিল, বুঝতে পারছিলেন না। কেউ বলছিলেন দু হাজার দুই সালের লিস্টে যা থাকবে সম্পর্ক তাই দিতে, কিন্তু সেটা যদি আপনি দিয়ে ফেলেন কমপ্লিটলি কিন্তু আপনার ফর্মটা এখানে ফিল আপ ভুল হয়ে যাবে এবং আপনার লিঙ্কটাই কিন্তু এখানে হবে না। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।